পনেরো ঘন্টারও বেশি সময় আনন্দপুরের কাছে নাজিরাবাদের দুটি গুদামে এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। সাতজনের মৃত্যু হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়, এখনো অনেকে নিখোঁজ বলে জানা যাচ্ছে। দমকলের বারোটি ইঞ্জিন ঘটনাস্থলে এই মুহূর্তে রয়েছে এবং ইতিমধ্যেই যে তথ্য উঠে আসছে যে কোথাও খাবারের গুদাম ছিল, কোথাও ডেকোরেটরের গুদাম ছিল, সুতরাং সেই জায়গা থেকে প্রচুর দাহ্য বস্তুর উপস্থিতি রয়েছে। আগুন কিন্তু এখনো জ্বলছে, আগুন এখনো জ্বলছে। সেখানে আগুন নিয়ন্ত্রণে আনার যেমন একদিকে দমকল কর্মীরা চেষ্টা করছেন, অন্যদিকে যারা নিখোঁজ তাদের সন্ধান ইতিমধ্যেই জেসিবি নিয়ে আসা হয়েছে।
অর্ণব, পরিবারের তরফে বলা হচ্ছে যে বাইরে থেকে গেট লক করা ছিল, যদি বাইরে থেকে গেট লক করা না থাকতো তাহলে তো অনেকেরই প্রাণ বাঁচতো।
দেখো, তোমাকে বলে রাখি, পরিবার এই ধরনের অভিযোগ করছেন, কিন্তু সবাইয়ের পরিবার কি পরিস্থিতি হয়েছিল সেটা জানেনই না, কারণ অনেকে খবর দেখার পরে তারা হচ্ছে ফোন করেছেন, সুইচ অফ দেখেছেন। তোমাকে এই মুহূর্তে ভেতরে পরিস্থিতি দেখাবো, তুমি দেখো এখনো অবধি কিন্তু যে আগুন আমরা জ্বলছে দেখতে পাচ্ছি, আগুনের শিখা আমরা দেখতে পাচ্ছি, রীতিমতো আগুনের একটা শিখা চারিদিক থেকে পুড়ে যাওয়া কালো ধোঁয়া উঠছে। এবং এখানে তুমি দেখো যে কোনো যে ধরনের বস্তুগুলো ছিল সেগুলো কিন্তু পুড়ে গলে সেটা পুরোপুরি একটা মণ্ডতে পরিণত হয়েছে। অর্থাৎ এর মাঝখানে কেউ আছেন কিনা, কিভাবে আছেন, সেইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এত পুড়েছে যে পুড়ে পুরোটা এখানে কিছু প্লাস্টিকের বস্তু বা এই ধরনের কিছু মজুদ ছিল যেগুলো দেখা যাচ্ছে পুরো একটা মণ্ড আকৃতি ধারণ করেছে। সুতরাং এর ভেতরটা তুমি দেখো যে চারিদিকে পোড়া কালো অংশ রয়েছে, ধোঁয়া, তাতে আগুন দেখা যাচ্ছে। দমকল কর্মীরা তো কাজ করছেনই, এবং একটু আগে যেটা সাংসদ জানিয়ে গেছেন যে জেসিবি আনা হচ্ছে এবং সেটা দিয়ে এই শেডের বেশ কিছুটা অংশ ভেঙে ফেলা হবে, ভেঙে ফেলে কাজ করার চেষ্টা হবে। এমনিতে যেটা দেখো যে এই পুরো শেডের ওপর অংশটা সেটা কোলাপস করে গিয়েছে, তুমি দেখতেই পাচ্ছ বিভিন্ন জায়গায় কোলাপস করে গিয়েছে। এবং কালকে সেই ভোর তিনটে থেকে তোমার এই আগুন জ্বলছে, ফলে দমকল এর মাঝখানে কাজ করছে। এবং এই গেট দিয়ে যদি আমরা ভেতর দিকে যাই তাহলে এখনো অবধি সূত্রের খবর সেখানে অন্তত সাতটি।
একদম অর্ণব, যেরকম ছবি আমরা দেখতে পাচ্ছি এখনো দমকলের আধিকারিকরা কাজ করছেন, ভেতরে এখনো আগুন জ্বলছে। পরবর্তীতে পরিস্থিতি কি হয় অবশ্যই আমাদের নজর থাকবে, তবে সাতজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ধন্যবাদ অর্ণব। টিকিয়াপাড়ার ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে একেবারে দু পক্ষের মধ্যে বচসা তৈরি হয় বিরিয়ানি কেনাকে কেন্দ্র করে, উত্তপ্ত পরিস্থিতি সেখানে। এখনের পরিস্থিতিটা একবার জানবো, আমাদের প্রতিনিধি সুনীত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। সুনীত, আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি হাওড়ার টিকিয়াপাড়ায়, যেখানে ধুন্ধুমার পরিস্থিতি, বিরিয়ানি কেনা নিয়ে দুদলের মধ্যে বচসা হয় এবং সেখান থেকেই মারপিট। গত রাতে সেখানে এলাকা বোমাবাজিও হয় বলে অভিযোগ সামনে আসে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়, র্যাফ নামানো হয়, এলাকা আজও থমথমে। এখনের পরিস্থিতি এবং পুলিশ কি বলছে গোটা বিষয় নিয়ে জানবো সরাসরি আমাদের প্রতিনিধি সুমিত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। সুমিত,
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি টিকিয়াপাড়ার বেলিলিয়াস রোডে। এই সেই বিরিয়ানির দোকান যেখানে গন্ডগোলের সূত্রপাত হয় এবং এই যে বিরিয়ানির যে দোকানের কাউন্টার সেটাকে কিন্তু ভেঙে ভেঙে ফেলা হয়েছে এবং গতকাল রাতে যে সংঘর্ষের ঘটনা ঘটে এরপর কিন্তু বিরাট র্যাব পুলিশ বাহিনী এবং র্যাব নামানো হয়। এই মুহূর্তে ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। হাওড়া থানা থেকে এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করেছে, আমির জিয়াউল এবং মোহাম্মদ শাহবাজ, এই দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা, বোমা বিস্ফোরণ এবং মারধর, গন্ডগোল পাকানো বিভিন্ন অজামিনযোগ্য ধারায় মামলা শুরু করেছে। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন এবং এই ঘটনার পেছনে কে বা কারা আছে এটা নিয়ে তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা এবং হাওড়া থানা। এবং এইখানে যেটা দেখা যাচ্ছে আজ সকালেও কিন্তু চাপা উত্তেজনা রয়েছে। এইখানে প্রচুর পরিমাণ গতকাল রাতে যে সংঘর্ষের সময় ব্যবহার করা হয়েছিল ইট এবং বোতল এবং যে কাঁচের টুকরো কিন্তু এখনো ছড়িয়ে রয়েছে এবং রাস্তাতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ।
একদম সুমিত, গতকালের ঘটনার পর আজও এলাকা থমথমে, ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ধন্যবাদ সুমিত। বনগাঁয় অনুষ্ঠান করতে গিয়ে হেনস্থার শিকার অভিনেত্রী মিমি চক্রবর্তী, ইতিমধ্যেই তিনি বনগাঁ থানায় অভিযোগও দায়ের করেছেন। মিমির বিরুদ্ধে অনুষ্ঠানে দেরি করে আসার অভিযোগ করেছেন উদ্যোক্তারা। অনুষ্ঠানের মাঝেই অভিনেত্রীকে মঞ্চ থেকে নেমে যেতে বলেন আয়োজকেরা, অভিযোগ করেছেন অভিনেত্রী। বনগাঁ থানায় আয়োজকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের অভিনেত্রী মিমি চক্রবর্তীর। বনগাঁয় অনুষ্ঠান করতে গিয়ে হেনস্থার শিকার অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর বিরুদ্ধে অনুষ্ঠানে দেরি করে আসার অভিযোগ উদ্যোক্তাদের। মঞ্চ থেকে অভিনেত্রীকে নামিয়ে দেন আয়োজকেরা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।